একদিন দুই পাখি টিয়া আর ময়না গল্প করছিল হঠাৎ আরে ময়না তুই জানিস আমি গান গাইলে সব পাখি থেমে শোনে সত্যি আর আমি ভাবছিলাম তারা বোধহয় পালিয়ে যায় তুই একটু রাগি ময়না কিছু বুঝিস না আর তুই তো রাগলে টক শব্দে গাছের পাতা পর্যন্ত কেঁপে ওঠে ঠিক আছে তার গান শোনা যাক চল গানের লড়াই করি হ্যাঁ চল একটা গান শুরু করি মাটির পর আরে দান এ গান আমার সিগনালের আওয়াজের মতো শোনাচ্ছে যে তাই বল তোর কাছে গানি বাজে দুই পাখি হাসতে হাসতে গাছের পাতা নাড়িয়ে তোলে আর সেই মজাদার ঝগড়ার আওয়াজে অন্য পাখিরাও গাছের ডালে এসে বসে